আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অবশিষ্ট বাচ্চাগুলো আজকে বিক্রি করে দিলাম। তো এর আগে যে ভাইদেরকে কবুতরের বাচ্চাগুলো দিয়েছিলাম, আজকেও সেই ভাইদেরকে কবুতরের বাচ্চাগুলো দিলাম। তো আজকে কত জোড়া কবুতরের বাচ্চা দিলাম এই ভিডিওর মাধ্যমে সেটা আপনাদেরকে জানাবো। কবুতরের পাশাপাশি দুই পিস কোয়েল পাখি নেবে, যেহেতু মাংসের জন্য পাখিটা নেবে, তো কোয়েল পাখির ঘরে এসে যেটা ভালো পুরুষ পাখি ছিল তো সেটাই ধরে আমি তাকে দেওয়ার চেষ্টা করলাম। অনেকে কবুতর পালন করতে চান, এ নিয়ে আমাকে কমেন্ট করেন, মেসেঞ্জারে এস এম এস করেন, আর কবুতরের কেমন লাভ সে বিষয়ে জানতে চান। যদিও এ নিয়ে এর আগে অনেক ভিডিও দেওয়া আছে, মানে আমার কত জোড়া কবুতর আছে, কত টাকার খাবার লাগে, সব কিছু দেওয়া আছে। ভিডিওগুলো দেখলে এখান থেকে অনেক কিছু আপনারা বুঝতে পারবেন। তবে যারা কবুতর খামার করতে চাচ্ছেন তো তাদের উদ্দেশ্যে মেন দুটো বিষয়ে আজকে কথা বলবো। এক নম্বর হচ্ছে, আপনি যে জায়গা থেকে কবুতরগুলো পালন করতে চাচ্ছেন সেখানে প্রথমত দেখেন বাচ্চার দাম কীরকম, আর দ্বিতীয়ত হচ্ছে খাবারের দাম কীরকম। তো আমার এখানে খাবারের দাম যেটা আছে সেটা ধরে আমি মূলত হিসাবগুলো করি, এর পাশাপাশি বাচ্চার যে দামটা আছে সেই দামটা ধরে এখানে হিসাবটা করি। তবে আমার এই ভিডিওগুলো বিভিন্ন জায়গা থেকে অনেকেই দেখে থাকেন, বিশেষ করে বাংলাদেশ থেকে অনেক ভাই বোন আমার এই ভিডিওগুলো দেখেন। তো তারা বুঝতে পারেন না আসলে কোথা থেকে আমি এই ভিডিওগুলো বানাই। আমার বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গের কুচবিহার ডিস্ট্রিক্ট। তো আমাদের এখানে যে খাবারের দাম, তাদের এখানে খাবারের দামের সঙ্গে অনেকটাই পার্থক্য রয়েছে। যখন আমাদের এখানকার খাবারের দামের সঙ্গে তাদের ওখানকার খাবারের দামের মিল না থাকায় তো এই নিয়ে অনেকে কমেন্ট করে আমার কাছ থেকে জানতে চান। তো একটু আগে এক ভাই কমেন্ট করেছিল যে তাদের ওখানে ধান বাপদাদার আমলে সতেরো টাকা কেজি ছিল। আরে ভাই, আমাদের এখানে আজকেও ধান সতেরো টাকা কেজি। কোনো বিষয়ে মন্তব্য করার আগে ভেবেচিন্তে মন্তব্যটা করাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আর প্রতিটা ভিডিওতে নাম ঠিকানা বললে যারা আমার ভিডিও নিয়মিত দেখে তারা আবার বিরক্ত হবে। যারা আমার কাছ থেকে কবুতর বিষয়ে জানতে চেয়েছিলেন, মানে কবুতর পালন করে কবুতরের লাভ কেমন, তো তারা যদি এই দুটো বিষয় জেনে কবুতর পালন করতে পারেন, অবশ্যই কবুতর পালন করে কবুতর থেকে লাভ করতে পারবেন, এছাড়া কখনো লাভ করতে পারবেন না। দেখা গেল আপনি যে জায়গা থেকে কবুতর পালন করতে চাচ্ছেন সেখানে বাচ্চার থেকে খাবারের দাম বেশি, তো সেক্ষেত্রে লস হবে। আর আমার কবুতর পালন করে প্রতি মাসে কম হোক বেশি হোক আলহামদুলিল্লাহ লাভ কিন্তু হয়। আর আজকে কবুতরের বাচ্চা বিক্রি করে তো আগের মাসের হিসাবটা আমি শেষ করে দেব। যদিও আমার হিসাবটা দশ তারিখের মধ্যে কমপ্লিট করার কথা ছিল, কিন্তু এই ভাইগুলো যেহেতু কবুতর পালন করার জন্য বাচ্চাগুলো নেবে, তো সেক্ষেত্রে অনেকটাই কবুতরের বাচ্চাগুলো বড় করে তাদেরকে দিতে হচ্ছে, আর সেজন্য সময়টা একটু বেশি লাগলো। আর আজকে সাত জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করলাম। টোটাল এক মাসের কবুতরের বাচ্চা বিক্রি করে একশো টাকা কম দশ হাজার টাকা পেলাম। তবে এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যে আগের মাসের কবুতরের বাচ্চা বিক্রি করতে করতে যেহেতু এই মাসে পনেরো দিন সময় লেগে গিয়েছে, তো এখানে যদি আমি পনেরো দিনের খাবার খরচ ধরি দুই হাজার টাকা, আর গত মাসে চার হাজার টাকা, এই হচ্ছে ছয় হাজার টাকা। তো এটা যদি বাদ দেই তারপরেও বুঝতে পারছেন এখানে আমার কত টাকা লাভ হয়েছে। তবে এখানে আমি যে নতুন করে তিরিশ জোড়া কবুতর লাগিয়েছি সেগুলো থেকে কিন্তু কোনো রকম বেনিফিট পাইনি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবেন। আসসালামু আলাইকুম।